আচ্ছা, আপনার লাইফের পারপাস কি? আমার লাইফের পারপাস হচ্ছে সুন্দর হওয়া। You can call me mad, but it's true যে আমি চাই আমাকে অনেক বেশি সুন্দর লাগুক। আমি যতই সুন্দর হই না কেন, আমার মনে হয় যে আমি আসলে এত সুন্দর না, আমার মনে হয় আমার আরো সুন্দর হওয়া উচিত। এটা আসলে একটা মানসিক রোগ, তারপরেও বলি। এবং আমি ফর্সা হওয়ার জন্য সাপ্লিমেন্ট খাই, ইয়েস, এটা আমার বলতে কোনো দ্বিধাবোধ নাই, লজ্জা নাই। এবং সারা বাংলাদেশের মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ এখন নাইট ক্রিমের পিছনে পড়ে আছে, কিন্তু আপনি সারা পৃথিবীতে যদি একটু খেয়াল করেন, আপনারা দেখবেন যে ওরা বেশিরভাগ সাপ্লিমেন্টই খায়। এবং অবশ্যই আমি একটা জিনিস বলবো, আমি যেহেতু সাপ্লিমেন্ট খাই, সবসময় আপনারা জিজ্ঞেস করেন যে আপু আপনি কোন সাপ্লিমেন্ট খান, কোনটা খেলে ভালো হবে, কোনটা খেলে সাইড এফেক্ট হবে। আমি জাস্ট এইটুকু বলতে চাই যে সাপ্লিমেন্ট খাওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই এমন সাপ্লিমেন্ট খাবেন যেটা হচ্ছে FDA certified, ISO certified, then হচ্ছে গিয়ে HACCP certified, এগুলো ঠিক আছে। দেখেন আমি যেটা খাই এটা হচ্ছে NMN এরটা, এটাতে আপনার গ্লুটাথায়ন আছে, NMN আছে, কোলাজেন আছে। NMN কি কাজ করে এটা আপনারা একটু গুগল করলে দেখতে পারবেন। NMN অনেক বেশি পাওয়ারফুল, NMN না থাকলে ওই প্রোডাক্টটা খুব একটা বেশি কাজ করে না, এবং এটা কিন্তু সার্টিফাইড। এবং আমি যেটা খাই এটা হচ্ছে গিয়ে আপনার পাশাপাশি এটাতে অনেক হচ্ছে সার্টিফিকেশন আছে, সো এটা 100% কাজ করে। হ্যাঁ, আর আমি হচ্ছে এটা প্রত্যেকদিন দুইটা করে খাই, that's why আমি ভিতর থেকে এত বেশি হেলদি ফর্সা। হ্যাঁ, এবং এটা খেলে আলাদা করে আপনার ইন্টারনালি কোনো শরীরের ক্ষতি হবে না, যেটা গ্যারান্টি কিন্তু একটা নন ব্র্যান্ডের ব্র্যান্ড দিবে না। That's it.